আজ আমার বিদায়ের দিন, আজ আমাকে সবকিছু বলতেই হবে। মা, আজ তোমাকে একটা সত্যি কথা বলি।
বোঝে, তাহলে আমি কি করতে পারি?
সালমান শাহ আত্মহত্যা করে নাই, সালমান শাহ খুন হয়েছে।
ওনার স্ত্রী ওনাকে হত্যা করছে, আমরা সবসময় বলছি।
তো মেধাবী হইয়া সে কোন কারণে কোন দুঃখে সে সুসাইড করবে, আমার এটা বোঝা লাগে। তো ওনার মনে যে দুঃখ কষ্টটা ছিল জাস্ট Samira র জন্য, ভাবির জন্য, কি যে আমি তার স্বামী, আমার স্ত্রী আমার সন্দেহ করে, মাইন্ড করে, তো আমি তো এই সংসার করে। উনি শিক্ষিত মেধাবী
ছিলেন, তাহলে কেন আত্মহত্যা করবেন, এমনই প্রশ্ন তোলেন সালমান শাহর অ্যাসিস্ট্যান্ট মনসুর। তিনি আরও বলেন, নব্বই দশকের কিংবদন্তি নায়ক সালমান শাহ ও মৌসুমীর জুটি ভেঙেছিল নায়িকা শাবনূর নয়, বরং সালমান শাহর প্রাক্তন স্ত্রী Samira হকের সন্দেহের কারণে। এমন দাবি করেছেন প্রয়াত অভিনেতার ম্যানেজার মোহাম্মদ Monsur Ali. তিনি সম্প্রতি এক সাক্ষাৎকারে আরও বলেন, Samira হক মৌসুমীকে নিয়ে সালমান শাহকে সন্দেহ করতেন। সেই কারণেই দেনমোহর সিনেমার পর সালমান শাহ আর মৌসুমীর আর কোনো ছবি করতে দেননি এবং সালমান শাহ সেই সিনেমা আর করেননি, অনেক ছবির অফার থাকলেও। মনসুর আরও জানান, ভাই বলেছিল আমার সংসারে শান্তি চাই, তাই আর মৌসুমীর সঙ্গে কাজ করব না। এরপরই তিনি শাবনূরের সঙ্গে জুটি বাঁধেন তুমি আমার সিনেমায়। তবে সালমান শাহ শাবনূর সম্পর্কে তিনি বলেন, আমি সাড়ে চার বছর সালমান শাহর সঙ্গে কাজ করেছি, তাদের প্রেমের সম্পর্কের বিষয়ে কিছু জানি না, বরং ভাই সব নায়িকাকেই সম্মান করতেন। শাবনূরকে প্রথম দেখেই বলেছিল, তুই আমার ছোট বোন। সালমান শাহ ছিলেন অত্যন্ত ভদ্র, পরিশ্রমী ও পরিবারের প্রতি নিবেদিত একজন মানুষ। শুটিং শেষে তিনি কখনো আড্ডা দিতেন না, তাড়াতাড়ি বাসায় ফিরে যেতেন। অন্যদিকে পরিচালক ছটকু আহমেদ বহুদিন ধরেই চেষ্টা করেছিলেন সালমান শাহ এবং Samira কে নিয়ে একটি ছবি নির্মাণ করতে। তিনি স্বপ্নের রাজকুমার শিরোনামের সিনেমাটি তৈরি করতে চেয়েছিলেন। সেই সিনেমাটি দুই তারকার প্রেমের গল্পের ছিল। সিনেমা করার জন্য Samira র মতও নিয়েছিলেন। তবে সালমানের মা নীলা চৌধুরীর আপত্তির কারণে সিনেমাটির কাজ থেমে যায়। নীলা চৌধুরী ফোন করে জানিয়েছিলেন, সালমানকে কেন্দ্র করে কোনো সিনেমা নির্মাণ করা যাবে না। সিনেমাটি পরে স্থগিত করা হয়েছে। সালমান শাহ এবং Samira র প্রেমের শুরু চট্টগ্রামের একটি ফ্যাশন শোতে উনিশশো নব্বই সালে বারোই জুলাই। দুই বছরের প্রেমের পর তারা উনিশশো বিরানব্বই সালে বিয়ে করেছিলেন। যদিও Samira সাধারণ মানুষের কাছে নেতিবাচকভাবে পরিচিত।
সালমান শাহ তাকে খুব প্রিয় করেছিলেন। উনিশশো ছিয়ানব্বই সালে মৃত্যু হয় সালমানের। সে সময় তার মৃত্যুকে আত্মহত্যা বলে দাবি করেন Samira. কিন্তু সালমানের পরিবার দাবি করে এটি কোনোভাবেই আত্মহত্যা নয়। উনত্রিশ বছর পর গত বিশে অক্টোবর হত্যা মামলা করার নির্দেশ দিয়েছেন আদালত। এরই তদন্ত চলছে বর্তমানে। সালমান শাহ মৃত্যুকে কেন্দ্র করে শাবনূর এবার মুখ খুললেন। উনত্রিশ বছর আগে কিংবদন্তি নায়ক সালমান শাহর মৃত্যুর ঘটনায় আদালতের নির্দেশে একুশে অক্টোবর রমনা থানায় একটি হত্যা মামলা দায়ের করা হয়েছে। বিদেশে অবস্থানকালীন আমি সংবাদ মাধ্যমে এ খবর পেয়েছি। অনেকে এ বিষয়ে আমার মন্তব্য জানতে চেয়েছেন। তবে যেহেতু বিষয়টি বর্তমানে আদালতে বিচারাধীন, তাই শুরুতে এ নিয়ে কথা বলতে চাইনি। কিন্তু দুঃখজনকভাবে লক্ষ্য করছি কিছু ব্যক্তি অসৎ উদ্দেশ্যে সালমান শাহ সংক্রান্ত এই মামলার সঙ্গে আমার নাম জড়িয়ে বিভ্রান্তিকর তথ্য ও ভ্রান্ত প্রচার ছড়াচ্ছেন। আমার সম্পর্কে ভিত্তিহীন এসব গুজব ও অপপ্রচার তীব্র নিন্দা জানাচ্ছি এবং সবাইকে অনুরোধ করছি সত্যতা বিসর্জিত ও ভ্রান্ত তথ্য প্রচার থেকে বিরত থাকুন। সালমান শাহ ছিল আমার অত্যন্ত প্রিয় সহ অভিনেতা। আমরা একসঙ্গে প্রায় চোদ্দটি চলচ্চিত্রে কাজ করেছি। সালমান ছিল একজন জনপ্রিয়, অসাধারণ শক্তিমান এবং প্রতিভাবান অভিনেতা। নিঃসন্দেহে বলতে পারি, তার সঙ্গে কাজ করে আমার চলচ্চিত্রে ক্যারিয়ার বিকশিত ও উজ্জ্বল হয়ে উঠেছে। সালমান শাহর অকাল মৃত্যুতে আমি ব্যক্তিগতভাবে গভীরভাবে ক্ষতিগ্রস্ত হয়েছিলাম। আমাদের জুটির সাফল্য একসময় অনেক ঈর্ষার কারণ হয়ে দাঁড়িয়েছিল। তার মৃত্যুর পর কেউ কেউ হয়তোবা নিজেদের বাঁচাতে উদ্দেশ্যমূলক আমার সঙ্গে সালমানের সম্পর্ক নিয়ে নানা গুঞ্জন ও বিভ্রান্তি ছড়িয়ে থাকতে পারে। আমাদের নিয়ে অনেক জলঘোলা হয়েছে, যা আমাকে মানসিকভাবে ভীষণভাবে আঘাত করেছে। তবে আজও আমি স্পষ্ট করে বলতে চাই, সালমান শাহ কিভাবে মারা গেছে তা আমি সত্যিই জানি না। আমি শুধু তার মৃত্যুর সঠিক তদন্ত, ন্যায় বিচার প্রত্যাশা করি। যেই দোষী হোক না কেন তাকে যেন আইনের আওতায় এনে যথাযথ শাস্তি দেওয়া হয়, এটাই একান্ত দাবি ও প্রত্যাশা। সন্তান হারানোর বেদনা যে কত কষ্টের তা সালমানের মা নীলা আন্টির আহাজারি দেখলেই অনুভব করতে পারি। আমি আন্টি এবং তার পরিবারের প্রতি আন্তরিক সহমর্মিতা জানাচ্ছি এবং সর্বোপরি সালমান শাহর আত্মার মাগফিরাত কামনা করছি।
এর আগেও শাবনূর সালমান শাহকে নিয়ে মুখ খুলেছিলেন, সেখানেও স্পষ্ট তিনি জানিয়েছিলেন। তার আগেও তিনি একটি সাক্ষাৎকারে জয়ের সঙ্গে বলেছিলেন, সালমান শাহ আমাকে ছোট বোন হিসাবে বলতো এবং পিচ্চি বলেই ডাকত। উনত্রিশ বছর পরে সালমান শাহর মা এবার ন্যায় বিচার পাবে এমনটাই ভক্তদের দাবি। তবে এখনও শেষ হয়নি বিচারের কার্যকারিতা, কাউকে অ্যারেস্ট করতেও দেখা যায়নি। Samira আত্মহত্যা বললেও সমস্ত অভিযোগ Samira এবং তার মায়ের দিকেই উঠছে। বারো লক্ষ টাকা চুক্তিতে নাকি সালমান শাহকে হত্যা করা হয়েছে। অভিযোগ আছে ডনের বিরুদ্ধেও। তবে তিনি বলেছেন, উনত্রিশ বছর যেহেতু পালাইনি, এখন আর পালাবো না, দুই একদিনের মধ্যেই আত্মসমর্পণ করব। কিন্তু এখনও তিনি পুলিশের কাছে আত্মসমর্পণ করেননি। সালমান শাহ হত্যার বিচারের দাবিতে ভক্তরা এখনও মানববন্ধন করে যাচ্ছেন। রাতেও দেখা যাচ্ছে মশালে, আবার দিনেও দেখা যাচ্ছে ন্যায় বিচারের জন্য। তবে Samira র কারণেই নাকি মৌসুমীর সঙ্গে জুটি ভেঙেছিল সালমান শাহর, এমনটাই দাবি করেছেন Monsur Ali, সালমান শাহর অ্যাসিস্ট্যান্ট। বিনোদন জগতের আপডেট পেতে অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও ফেসবুক পেজটি ফলো দিয়ে সঙ্গেই থাকুন। ভিডিওটিতে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না প্রিয় ভিউয়ার্স।